Good morning everyone, daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Daffodils গার্ডেনের যে জবাগুলো আছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন, এই বর্ষাকালে Daffodils গার্ডেনের জবাগুলো খুব সুন্দরভাবে ফুটেছে। দেখুন, আপনাদের সঙ্গে যেটা প্রথমে শেয়ার করি সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা। দেখুন, এই অস্ট্রেলিয়ান জবা অপূর্ব এটা প্রজাতি, এটা হাইব্রিড অস্ট্রেলিয়ান জবা। অসংখ্য কুড়ি এসেছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন, এই বর্ষাকালে আপনারা চাইলে গাছের ডাল কেটে আপনারা কিন্তু প্রপাগেশন বা নতুন চারা কিন্তু পেতে পারেন, আপনারা অনায়াসে পেতে পারেন। এটা হচ্ছে বর্ষাকালটা আদর্শ সময় গাছের ডাল থেকে চারা তৈরি করার। এবং দেখুন, এই যে এটা গুল্মজাতীয় চিরহরিৎ বৃক্ষ, কিন্তু যেগুলো হাইব্রিড যে জবাগুলো আছে আমাদের একটু বিশেষ পরিচর্যার মানে দরকার হয়। দেশি জবাগুলো অনায়াসে হয়, কিন্তু হাইব্রিড যেগুলো আর কি বিভিন্ন ধরনের, যেমন ধরুন অস্ট্রেলিয়ান জবা, পুনে ভ্যারাইটির জবা, থাইল্যান্ড জবা, এ ধরনের জবাগুলোর আমাদের কিন্তু একটু বিশেষ পরিচর্যার দরকার হয়। আপনারা একটা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন এবং যে সয়েল মিডিয়াটা নেবেন সেটা হচ্ছে গার্ডেন সয়েল নেবেন, তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, অল্প একটু বালি দেবেন ওয়েল ড্রেনেজের জন্য, এবং সম্ভব হলে যখন বসাবেন একটু হাড় গুঁড়ো, শিংকুচি আপনারা কিন্তু দিয়ে কিন্তু রিপোর্টটা করে দেবেন। এবং দেখুন, আপনারা যেটা করবেন মাসে কিন্তু অন্ততপক্ষে দুবার করে কিন্তু তরল সার আপনারা অবশ্যই দেবেন। সেটা হচ্ছে সর্ষের খোল ভিজিয়ে যে জলটা, সেটা চার দিন ভিজিয়ে রেখে পাঁচ দিনের দিন পাতলা করে জলটা কিন্তু গাছে দেবেন। জবা গাছ মানে পটাশিয়াম ভীষণ পছন্দ করে এবং সর্ষের খোল পটাশিয়ামের বা নাইট্রোজেনের একটা ভালো সোর্স। নাইট্রোজেন ভীষণ পছন্দ করে জবা গাছ। আপনারা সর্ষের খোলের তরল যে সারটা সেটা খুব পাতলা করে মাসে কিন্তু দুদিন দিন, তাহলে গাছ কিন্তু অনায়াসে কিন্তু ভালো থাকবে। এবং আপনারা যেটা করতে পারেন, একটা মিক্সড খাবার তৈরি করে রাখবেন, আপনারা মাসে সেটা কিন্তু দিতে পারেন একবার করে, একবার এক মুঠো করে দিলেই যথেষ্ট। দেখুন, এটা বর্ষাকাল, অলরেডি একটু বৃষ্টি পড়তে শুরু করেছে এবং আমি আপনাদের দেখাচ্ছি এবার পুনে ভ্যারাইটির।
চলুন চা পাতার তরল সারটা গাছেদের উপরে প্রয়োগ করে দেখাই।
দেখুন, এই বর্ষাকালে আপনারা যেটা করবেন, সর্ষের খোল তো একদমই দেবেন না। চলুন চা পাতার তরল সার গাছেদের ওপর প্রয়োগ করে ম্যাজিক দেখা যাক।
দেখুন এখানে যে জবা গাছটি আছে, দেখুন প্রচুর পরিমাণে ফুল এবং কুড়িতে ভর্তি হয়ে গেছে।
এই সর্ষের খোল একদমই এখন বর্ষাকালে দেবেন না, এখন চা পাতার তরল সারটা দেখুন আমি দিয়ে দিচ্ছি চা পাতার তরল সার।
এই গাছটি দেখুন আমরা যখন দেব তখন হচ্ছে মাটিটা যাতে ভেজা অবস্থায় থাকে।
যখন শুকনো অবস্থায় থাকবে তখন কিন্তু আমরা দেব না, যখন মাটিটা ভেজা অবস্থায় থাকবে তখন আমরা দেব।
গাছেদের উপরে। তো চা পাতার তরল সারটা গাছেদের বর্ষাকালে অমৃত তরল সারের কাজ করে, কারণ সর্ষের খোল বর্ষাকালে দেওয়া যায় না, কারণ একটা ফাঙ্গাল অ্যাটাক হতে পারে।
এবং দেখুন এখানে এই যে চা পাতার যে তরল সারটা, এটা আমি পুরোটা দেব না, যেহেতু অনেকটা বড় আছে, এটা পাঁচশো এমএল, আমি সেহেতু এক কাপ পরিমাণ মতো কিন্তু গাছে দিয়ে দেব।
কিন্তু এই যে চা পাতার তরল সারটা, এটা কিন্তু অনায়াসেই কিন্তু দেওয়া যায় গাছেদের উপরে। চলুন এটা দেখা যাক।
দেখুন এইভাবে কিন্তু আমি প্রায় গাছে কিন্তু এটা দেব। আমরা জবা গাছ অনেকেই দেখেছি, কিন্তু এই ধরনের জবা নিশ্চয়ই আমরা কম দেখে থাকি।
দেখুন আপনাদের
দেখুন এর আগে আপনাদের আমি শেয়ার করেছিলাম Daffodils garden যে অস্ট্রেলিয়ান জবা, আপনারা সেই মুহূর্তে দেখেছিলেন বেশ কিছু কুড়ি, এবং দেখুন কুড়িগুলো ফোটার পরে আজকে অসাধারণ লুক আপনাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই আপনারা কিন্তু অস্ট্রেলিয়ান জবা নিয়ে এসে বাগানে কিন্তু বসাতেই পারেন। সাধারণত জবা আমরা অনেকেই দেখে থাকি এবং অনেক ধরনের দেখে থাকি, কিন্তু এই যে এই ধরনের জবা যদি গাছে ফুটে থাকে আপনার ছাদ বাগানে বা বাড়িতে, মানে কি অপূর্ব হয় ব্যাপারটা একবার ভেবে দেখুন, কি অপূর্ব দেখাচ্ছে লুকটা। এই যে অস্ট্রেলিয়ান জবাটা, এবং দেখুন আরও একখানা থাইল্যান্ড জবা। আপনাদের আমি বলেছিলাম অনবরত ফুল দিয়ে থাকে এই জবাগুলো, অনবরত ফুল দিয়ে থাকে অবিরাম, অসাধারণ লুক, চোখ দুটো সার্থক হয় আর কি, মন প্রাণ জুড়িয়ে যায়। তো এই ধরনের জবা গাছ পেতে বা জবা ফুল পেতে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু বাগানে নিয়ে আসতে পারেন এই ধরনের জবা।
এই দেখুন বর্ষাকালে একটা ফাঙ্গিসাইড অবশ্যই কিন্তু জবা গাছে দেওয়া উচিত, কারণ এই বর্ষাকালে যে ফাঙ্গাল যে অ্যাটাকটা হয়, একটা ফাঙ্গিসাইড নিয়ে, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা যদি মানে জৈব উপায়ে দিতে চান তাহলে নিম অয়েল এক লিটার জলে পাঁচ এম এল নিয়ে আপনারা কিন্তু ভালো করে ঝাঁকিয়ে আপনারা জবা গাছে স্প্রে করুন। আদারওয়াইজ আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন তারা কিন্তু আপনারা দেবেন স্যাফ। স্যাফ এক লিটার জলে দুই গ্রাম নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আপনারা স্প্রে করে দেবেন। দেখুন এখানে আপনাদের দেখানো হচ্ছে পুনে ভ্যারাইটি জবা, অসংখ্য জবা ফুটে আছে কিন্তু গাছে। পুনে ভ্যারাইটির জবা ভীষণ ভালো, মানে সাধারণ পরিচর্যাতে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারেন, প্রচুর পরিমাণে। দেখুন প্রচুর ফুল এবং প্রচুর কুড়ি এসে গেছে গাছে, অনবরত কিন্তু গাছগুলোই ফুল দিতে থাকে এবং ফুল শেষ হওয়ার পরেই কিন্তু আবারও কিন্তু কুড়ি চলে আসে। দেখুন গাছের আকার কিন্তু ছোট্ট, ছোট্ট আকৃতির হলেও গাছে প্রচুর পরিমাণে ফুল এবং কুড়ি আছে। আপনারা এইভাবেই পরিচর্যা করুন।